আসসালামু আলাইকুম, আমি Sharif Alam ফ্রম জাপান। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে জাপান থেকে বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট কিংবা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে পারেন সবচেয়ে সহজে, এবং এখানে আপনি পেয়ে যাবেন সবচেয়ে হাইস্ট রেট। শুধু তাই নয়, এখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে পাবেন তিন হাজার ইয়েন স্বাগতম বোনাস এবং প্রতিবার রেমিটেন্স পাঠানোর সময় পাবেন দুই দশমিক পাঁচ পার্সেন্ট বোনাস, যেটাকে বলে রেমিটেন্স বোনাস, অর্থাৎ হাজারে পঁচিশ টাকা। তো অ্যাপসটির নাম Payforex। কিভাবে আপনি এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে বাংলাদেশে টাকা পাঠাবেন, সকল প্রসেসটি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। আশা করি আপনার কাছে আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে।
প্রথমত আপনাকে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটিতে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করে আপনাকে প্রথমে অ্যাপসটি ডাউনলোড করতে হবে। অ্যাপসটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে অ্যাপসটি ওপেন করে দিবেন। দেন নিচ থেকে দেখতে পারবেন সাইন আপ নামে অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। সাইন আপ নামে অপশনটিতে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখতে পারবেন mobile number or email address. আপনি চাইলে যে কোনো একটি দিয়ে এখানে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট ইমেল অ্যাড্রেসটি সিলেক্ট করে দিচ্ছি এবং এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। দেন তারপর নিচ থেকে দিতে হবে I confirm. এটার উপর ক্লিক করার পর আপনার নিচে ক্লিক করতে হবে গেট পিন কোড। তারপর আপনার দেওয়া জিমেলটিতে একটি কোড যাবে, এই কোডটি এখানে বসিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে দিতে হবে পাসওয়ার্ড। দেন পাসওয়ার্ড দেওয়ার পর দেখতে পারবেন তিন নম্বরে রেফারেল কোড। এখানে আপনি অবশ্যই থ্রি এম ফোর সিক্স এটা দিবেন। এটা দিলে আপনি তিন হাজার ইয়েন বোনাস পেতে সক্ষম হবেন। তো আমি এটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা অবশ্যই এটা দিবেন থ্রি এম ফোর সিক্স। এটা দেওয়া হয়ে গেলে নিচ থেকে আপনি সেভ অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ইউজার রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে I have read and agree এখানে ক্লিক করে দিবেন। দেন নিচ থেকে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ন্যাশনালিটি বাংলাদেশটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনার নাম, ডেট অফ বার্থ এবং আপনার মোবাইল নাম্বারটি সিলেক্ট করে দিতে হবে। দেন আপনার ইনকাম, বাৎসরিক ইনকাম এবং ফেসবুক আইডি এটা দিলেও দিতে পারেন। দেন লাস্টে আপনাকে পারপাস অফ রেমিটেন্স এটা অবশ্যই আপনি লিভ ইন এক্সপ্রেস সিলেক্ট করবেন। দেন তারপরে নেক্সট। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাকে একটি ট্রানজেকশন পাসওয়ার্ড দেখাবে। এখানে আপনার একটি কোশ্চেন সিলেক্ট করতে হবে এবং একটি পাসওয়ার্ড দিতে হবে। আপনি যদি আপনার পাসওয়ার্ডটি ভুলে যান সেক্ষেত্রে এটির মাধ্যমে আপনি পাসওয়ার্ডটি রিকভারি করতে পারবেন। তারপর এখান থেকে আপনার নাম, phone number, date of birth সবগুলো চেক করে I এগ্রিতে ক্লিক করে এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। এখন আপনাকে অ্যাকাউন্টটি ভেরিফাইড করার জন্য কেওয়াইসি ভেরিফাই করতে হবে। দেন তার জন্য এখান থেকে নিচে অনলাইন আইডেন্টিটিতে ক্লিক করবেন। দেন নেক্সট। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনার giro card, my number card এগুলোর মাধ্যমে আপনি অ্যাকাউন্টটি ভেরিফাইড করতে পারবেন। তো আপনি যেটার মাধ্যমে ভেরিফাইড করতে চান সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে জাইরো কার্ড সিলেক্ট করে দিচ্ছি। দেন নেক্সট। নেক্সটে ক্লিক করার পরে আপনাকে জাইরো কার্ডের ফটো তুলতে হবে, অর্থাৎ প্রথমে ফ্রন্ট সাইড এবং পরবর্তীতে ব্যাক সাইড। তারপর এখান থেকে আপলোডে ক্লিক করে আপনার ফেসটি ভেরিফাই করে নেবেন, তাহলেই অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে যাবে। এখানে ভেরিফাইড হতে কিছু সময় নেবে, দেন তারপর আপনাকে ভেরিফাইড করে দিবে।
অ্যাকাউন্টটি ভেরিফাইড হওয়ার সাথে সাথে আপনারা রেমিটেন্স পাঠাতে পারবেন। তো রেমিটেন্স পাঠানোর আগে আজকের রেটটা দেখে নিচ্ছি, তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন হোম বাটনের ডান সাইডে ক্যালকুলেটর, আপনার এখানের উপরে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ব্যাংকের রেট আছে বিরাশি পয়সা এবং বিকাশের রেট আছে বিরাশি পয়সা, নগদে আটাত্তর পয়সা এবং রকেটে আছে আশি পয়সা।
তো আমরা রেমিটেন্স পাঠাবো, তার জন্য এখান থেকে রেমিটেন্স অপশনটিতে, তারপর এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দেবো। বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট, ই ওয়ালেট। তো আমি যেহেতু এখন বিকাশের মাধ্যমে পাঠাবো তার জন্য এখান থেকে ই ওয়ালেট সিলেক্ট করে দিচ্ছি। দেন তারপর এখান থেকে বিকাশ, দেন নেক্সট। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা একটি ফোন নাম্বার দিয়ে দিবেন, পার্সোনাল ফোন নাম্বার, অর্থাৎ বিকাশ পার্সোনাল এবং জিরো বাদে। এখানে একটি ফোন নাম্বার দেওয়া শেষ হয়ে গেলে দেখতে পাচ্ছেন নিচে নেম, এখান থেকে নামটি দিয়ে দিবেন যার কাছে টাকা পাঠাতে চাচ্ছেন। দেন এখান থেকে লাস্ট নেম, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন রিলেশনশিপ স্ট্যাটাস। রিলেশনশিপ স্ট্যাটাস এখান থেকে আপনারা যার কাছে টাকা পাঠাবেন সে আপনার কি হয় সেটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে সেলফ দিয়ে দিচ্ছি। দেন তারপর এখান থেকে অ্যাড্রেস, অর্থাৎ যার কাছে টাকা পাঠাবেন তার লোকেশন। দেন তারপর এখান থেকে একটি এনআইডি কার্ড, অর্থাৎ যার কাছে টাকা পাঠাবেন তার এনআইডি কার্ড দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন জাপানি অ্যামাউন্ট অর্থাৎ ইয়েন এবং নিচে আছে বিডিটি। তো এখান থেকে আমি পাঁচ হাজার টাকা পাঠাবো বাংলাদেশি টাকায়। দেন সিলেক্ট করে এখান থেকে I agree, R purpose of remittance এখান থেকে অলওয়েজ লিভিং এক্সপেন্স সিলেক্ট রাখবেন। দেন এখান থেকে নেক্সট, নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পে নাও, পে নাওয়ে ক্লিক করার পরে কনভেনিয়েন্স স্টোর সিলেক্ট করা থাকবে। Then confirm to pay lotion. Then এখান থেকে আপনার একটি ট্রানজ্যাকশন পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি। এখান থেকে ডান অপশনটিতে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি কিউআর কোড চলে এসেছে। আপনারা এই কিউআর কোডটির স্ক্রিনশট মেরে লোশনে চলে যাবেন। লোশনে চলে যাওয়ার পর দেখতে পারবেন লোশনে লব্বি নামে একটি মেশিন আছে, ওই মেশিনে কিউআর কোডটি স্ক্যান করবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখাই কীভাবে আপনারা কিউআর কোডটি স্ক্যান করবেন এবং কীভাবে আপনারা টাকাগুলো পাঠাবেন।
তো লোশনের লব্বি মেশিনের কাছে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন এখানে একটি ক্যামেরার মতো আছে। এই ক্যামেরার মতো জায়গাটিতে আপনারা যেই কিউআর কোডটার স্ক্রিনশট মেরেছেন এটা জাস্ট ধরে রাখবেন। তারপরে আপনারা দুইবার তোজিরো তোজিরো অপশনটিতে ক্লিক করবেন, দেন তিনবার হাই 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 অপশনটিতে ক্লিক করবেন। তারপর মেশিন থেকে একটি রিসিপ্ট বের হবে। আপনারা এই রিসিপ্টটি নিয়ে রিসেপশন বক্সে চলে যাবেন, সেখানে আপনারা গিয়ে পেমেন্টটি করে দেবেন এবং পেমেন্ট করার পরে আপনাকে একটি কাগজ দিবে, অর্থাৎ আপনি যে এখান থেকে টাকা পাঠিয়েছেন তার একটি রিসিপ্ট। এভাবে আপনারা খুব সহজে Payforex দিয়ে বাংলাদেশে রেমিটেন্স পাঠাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করতে পারেন এবং পরবর্তীতে এরকমের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।